সাতাশ জন মহিলার উদ্যোগে দুর্গাপুজোর সূচনা হলো এলাকায়। আর এই দুর্গাপুজোয় অর্থের যোগান দিতে মহিলাদের সহায় লক্ষীর ভান্ডার। বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব। দিনে দিনে এই দুর্গাপুজোর ব্যাপ্তি বেড়ে চলেছে। পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়ার বারাসাত গ্রামের কথা এখানে উল্লেখ্য। সাতাশ জন মহিলা এই গ্রামেই উদ্যোগ নিয়ে শুরু করলেন দুর্গাপুজো। লক্ষীর ভান্ডারের টাকা জমিয়েই তারা এই পুজোর সূচনা করেছেন। আগামী দিনে এই পুজোকে তারা চালিয়ে নিয়ে যেতে চান আর পাঁচটা অন্যান্য পুজো কমিটির মতোই। কি বলছেন তারা শুনব।
ছোট্ট পাড়ায় কোনো আনন্দ অনুষ্ঠান কিছুই ছিল না। দিদির এই লক্ষ্মী ভাণ্ডার পেয়ে আমরা সবাই ঠিক করলাম যে জমিয়ে পয়সাটা জমিয়ে আমরা পুজো করব। তা সেই সবাই সবাই আমরা একসঙ্গে একজোট হয়ে এই অনুষ্ঠানটা ইয়ে করলাম, পুজোটা। এটা বারাসাত, আমাদের গ্রাম বারাসাত, আর সাতাশ জন আছি।
মহিলা দুই অঞ্চল।
সাত সাত গেছি আর দুই নম্বর অঞ্চল।
এবারে দশমীর দিন তাদের পুজো মণ্ডপ পরিদর্শন করলেন মেমারি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। পুজো মণ্ডপ পরিদর্শন করে আপ্লুত হয়ে বিধায়ক জানিয়েছেন, এই এলাকায় মহিলাদের দ্বারা পুজোর সূচনা হয়েছে। আনন্দ উৎসবে মেতে উঠেছেন এখানকার পরিবারগুলি। কি বলছেন তিনি শুনব।
বারাসাত গ্রামে পূজা হচ্ছে, দুর্গা পূজা। বিশেষত্ব হচ্ছে এখানকার সাতাশ জন মহিলা স্বেচ্ছাসেবী, তারা স্বতঃপ্রণোদিত হয়ে নিজেদের অসুবিধার কথা ভেবে পাড়ার আনন্দটা যাতে সবাই মিলে ভাগ্য নিতে পারে, এই ধরনের একটা মানসিকতা নিয়ে তারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা জমিয়ে জমিয়ে নিজেরা এই দুর্গা পূজা আনার স্থির করে। এবং এবারই প্রথম পূজা সম্পূর্ণ মহিলারা দ্বারা পরিচালিত। এর নাম হচ্ছে বারাসাত প্রকৃতিপ্রেমী মাতৃশক্তি সার্বজনীন দুর্গাপূজা, বারোয়ারি দুর্গাপূজা।
প্রেমী মাতৃশক্তি সর্বজনীন সর্বজনীন দুর্গা।
তা এই দুর্গাপূজা, সার্বজনীন দুর্গাপূজায় দেখছি মহিলারা সবাই উপস্থিত আছে। তাদের বাড়ির যারা রয়েছে, স্বামী বা যারা দেওর টেওর তারা রয়েছে, তা এরাও সঙ্গ দিয়েছে। আমরা আমরা এদের বললাম, আশ্বস্ত করলাম আশ্বস্ত করলাম যে তোমরা পুজো যেমন করছো করো, সরকারি সাহায্য তো নিশ্চয়ই তোমরা আবেদন করবে, যতদূর হয় হবে। কিন্তু।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.